তোমাদের আর এইচএসসি পরীক্ষার দুই মাস বাকি, সামনে মে মাস এবং তারপর জুন মাসের শেষেই তোমাদের এইচএসসি পরীক্ষা। এখন তোমাদের অনেকের সিলেবাস মোটামুটি হয়েছে শেষ, অনেকের হয় নাই, অনেকগুলো চ্যাপ্টার পড়ছো, অনেকগুলো পড়ো নাই, আবার যেগুলো পড়ছো ওর মধ্যেও তুমি কম বেশি পারো না, এরকম অবস্থা আছে। তো এই সময় তোমরা টেনশনে আসো। আবার যারা ভালো স্টুডেন্ট হয়তো শেষ করে ফেলছো, প্রি অ্যাডমিশনে আসো বা প্রি অ্যাডমিশনের পড়াশোনা অনেকটা কমপ্লিট করে ফেলছো, তারাও টেনশনে আসো এইচএসসি পরীক্ষা। তো এমনি স্বাভাবিকভাবেই তোমাদের এইচএসসি পরীক্ষার সামনে অবশ্যই তোমরা টেনশনে থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রথমে আসি যারা হলো একেবারেই খুবই খারাপ অবস্থা, less than fifty percent syllabus complete করে রাখছে, তাদের অবস্থা কি। তো প্রথম কথা বলবো যে তারা যারা আছে, ধরে নাও যে এমন যে তুমি হয়তো ফিজিক্সের ফার্স্ট পেপারের মাত্র দুইটা তিনটা চ্যাপ্টার পারো, আবার ধরে নাও সেকেন্ড পেপারেও তাই, আবার কেমিস্ট্রিতে যদি যাও মাত্র দুইটা চ্যাপ্টার পারো, বাকিগুলো পারো না, বা মোটামুটি পড়ছো খুব একটা ভালো মতো পারো না, প্রশ্ন আসলে হয়তো আটকায় ফেলো। আবার ম্যাথও তাই, আবার বায়োলজিতে অবস্থা তাই, আবার বাংলা ইংলিশের অবস্থা তোমার খুব একটা ভালো না। এরকম যারা আসো তোমাদের ফার্স্ট কাজ হবে, আমি মনে করি যেটা এইটা করলে তোমরা অ্যাডমিশনে আগায় থাকবা, সেটা হলো যে বেসিক পড়াশোনাটাকে ভালো করতে। বেসিক পড়াশোনা ভালো করার কথা কি বললাম, এর মানে হলো যে তোমার ধরে নাও যে যদি এমন অবস্থা থাকে যে তুমি এগুলো একেবারে বুঝো না, তার মানে তোমার কাজ হবে সেই চ্যাপ্টারগুলো ভালো মতো বুঝে ক্লিয়ার করা। তুমি নিজে নিজে আগে একবার একটু সুন্দর মতো পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এতদিন তো তোমরা স্কুল পাশ করে আসছো, কলেজে ফার্স্ট ইয়ারে একটা সময় তোমাদের পার করে আসছো, তারপর এখন সেকেন্ড ইয়ারও প্রায় শেষ, টেস্ট পরীক্ষাও ম্যাক্সিমাম কলেজে আমার জানা মতো শেষ। এই সময় এসে কিন্তু তোমরা অলরেডি কিন্তু আমি মনে করি যে তোমরা এই এক্সপিরিয়েন্সটা আছে যে কীভাবে পড়তে হবে। তো তো আমি মনে করি অল্প তোমরা একবার নিজে নিজে চেষ্টা করতে পারো। এরপরে তোমরা অনলাইনে ভাইয়ার কাছে যদি পড়ে থাকো বা বিভিন্ন অনেক জায়গায় প্ল্যাটফর্ম আছে সেখানে যদি পড়াশোনা করে থাকো, সেই ক্লাসগুলো দেখে বোঝার চেষ্টা করো। তবে আমি বলবো এখানে যেন তোমার সময় অতিরিক্ত ব্যয় হয়ে না যায়। হ্যাঁ, একটা বড় চ্যাপ্টার হতে পারে, ধরে নাও যে বেশিরভাগ চ্যাপ্টার আমারও যেটা ছিল সেটা হলো যে জৈব রসায়ন আমিও শেষ করতে অনেক লেট করে ফেলছিলাম, পরে আল্লাহর রহমতে শেষ হয়েছিল, কিন্তু অনেক লেট হয়েছিল। তো জৈব রসায়ন তোমাদের হয়তো বাদ পড়ে থাকতে পারে, সবাই থাকে, আমাদের মনে করো আমাদেরও ছিল। তো জৈব রসায়নের মতো যেগুলো বাদ আছে এগুলা তোমাকে যেগুলো করতে হবে, তোমাকে একটু সময় নিয়ে পড়তে হবে। এটা ধরে জন্য ধরে নাও তুমি যে ডেডিকেটেডলি দশ দিন ভালো মতো পড়ো, আবার এমন না যে তুমি এরকমও হতে পারে যে তুমি দশ দিন ওইটা স্পেসিফিকলি খালি ওইটাই পড়লা, আবার এরকম হতে পারে যে দশ দিনের মধ্যে তুমি সারাদিনে হয়তো চার পাঁচ ঘন্টা জৈব রসায়ন পড়লা, আর বাকি পাঁচ ছয় ঘন্টা হয়তো বা অন্য কোনো সাবজেক্ট পড়লা তোমার পছন্দ মতো, এরকম হতে পারে। তো এরকম করে করে তোমাকে চেষ্টা করতে হবে চ্যাপ্টারগুলো ভালো মতো বুঝে একবার কমপ্লিট করে ফেলতে হবে। এবং বেসিক যেটুকু প্রশ্ন, যেটুকু বোর্ড পরীক্ষার জন্য আসবে, এতদিন তো বুঝছো বিভিন্ন কলেজে পরীক্ষা দিয়ে, তারপরে তোমার নিজেই প্রশ্ন একটু দেখে টেখে তো বুঝছো এতদিনে, তো এই যে জিনিসগুলো আছে এগুলো তোমাকে শেষ করতে হবে, এক নম্বর কথা। এরপরে আসি যারা মোটামুটি সিলেবাস শেষ করছে কিন্তু তারপরে এখনও তাদের সিলেবাস ভালো মতো শেষ হয়নি, এদের ব্যাপারে কি হবে? তো এরা যেটা করবে, আমি মনে করি যে আমার কিছু কিছু সাবজেক্টে এরকম অবস্থা ছিল যে মোটামুটি ভালো মতোই আমার হয়ে গেছে, কিছু নাই। এবার যেরকম কেমিস্ট্রিতে আমার এরকম অবস্থা ছিল যে আমি কেমিস্ট্রিতে দেখা গেছে যে আমি মোটামুটি সব চ্যাপ্টারই পড়ছি, কিন্তু কি প্রশ্ন যদি একটু ডিপ থেকে হয় আমি আটকায় যাই, হ্যাঁ এরকম অবস্থা। তো তোমাদের যাদের এরকম অবস্থা আছে, আমি মনে করি তোমরা এই যে কোচিং সেন্টারের সাথে যে মডেল টেস্টগুলো দিচ্ছ সেগুলোর সাথে এটাকে মার্জ করে কমপ্লিট করে ফেলো। এর মানে কি বললাম? এর মানে হলো যে মনে করো তোমার কালকের পরের দিন কেমিস্ট্রি পরীক্ষা, হুম কেমিস্ট্রিতে ধরে নাও যে সেকেন্ড পেপারে পরিবেশ রসায়ন আর সাথে ধরে নাও যে পরিমাণগত রসায়নের পরীক্ষা, হুম আচ্ছা, তো এখন তুমি যেটা ধরে নাও যে তোমার পরিবেশ রসায়নের সমস্যা, তো তুমি যেটা করবা পরিবেশ রসায়নে তোমার হাতে আজকে সারাদিন আছে, আবার কালকে সারাদিন আছে, তো ম্যাক্সিমাম টাইম থাকবে পরিবেশ রসায়নটা ভালো মতো পড়া, পরিবেশ রসায়নের বইটা ভালো মতো পড়বা, এরপরে যে কোয়েশ্চেন ব্যাংকটা যেটা আছে ওইটা ভালো মতো পড়বা। কোয়েশ্চেন ব্যাংক আবার অনেক বেশি প্রশ্ন আছে, সবগুলো করার দরকার নেই, অন্তত চেষ্টা করো যে প্রথম দশটা বারোটা বা খুব বেশি পারলে পনেরোটা বা তার বেশি পারলে ভালো, বাট অন্তত পক্ষে দশটা প্রশ্ন ভালো মতো প্র্যাকটিস করতে আর কি, মিনিমাম দশটা প্র্যাকটিস করতে। তাহলে যেটা হবে কি যে তোমরা ওই চ্যাপ্টারটা মোটামুটি আয়ত্তে আনবা আশা করি ইনশাআল্লাহ। তাহলে এটা করে ফেলতে পারলে তোমরা ধরে নাও যে পরিবেশ রসায়ন হয়ে গেল। আর অল্প করে পরিমাণগত রসায়ন যদি ভালো মতো পারো তাহলে পড়ে নিলে। আমার এরকম থাকতো, তা আমি এরকম করে করে কমপ্লিট করে নিতাম। এখন এটা তোমার ক্ষেত্রে ডিফারেন্ট হইতে পারে, তোমার অবস্থা তুমি ভালো জানো, তোমার অবস্থা বুঝে তুমি ইনশাল্লাহ ব্যবস্থা নিবা আশা করি। আর যারা খুব ভালো সিলেবাস শেষ করে ফেলছো, প্রি অ্যাডমিশন করতেছো, আমি মনে করি তোমাদের তোমরা কিন্তু বেসিক বিষয়গুলো যেগুলো আছে এক একটা চ্যাপ্টারে ভালো মতো বুঝছো। এখন সেই বিষয়গুলো তোমরা যে অ্যাডমিশনের প্রিপারেশন যেগুলো নিচ্ছ সেগুলো দেখলে দেখো, এরপর প্রশ্ন যেগুলো আছে ধীরে ধীরে সলভ করার চেষ্টা করো, আগে করে থাকলে ভালো। আর যারা এইসবও শেষ করে ফেলছো তারা আমি মনে করি যে এইচএসসিতে একটু ফোকাস দিও, নাহলে আসলে দেখা গেল যে এইচএসসি পরীক্ষার আগে এগুলো করতে করতে দেখা গেল যে হয়তো ইমব্যালেন্স হয়ে যেতে পারে। এইচএসসি পরীক্ষাটা খারাপ করা যাবে না, হ্যাঁ এইচএসসি পরীক্ষা ভালো করতে হবে, আর নিজের প্রতি বিশ্বাস রাখো। তো আজকে এই পর্যন্তই।